সোশ্যাল মিডিয়া জুড়ে তোলপাড় এই পোস্টকে নিয়ে বর্তমানে সবাই নানা ধরনের কথা বলছে, যেখানে প্রসেনজিৎ ঋতুপর্ণাকে নিয়ে লিখেছেন আমরা অযোগ্য জুটি। সবাই ভাবছে ঋতুপর্ণাকে নিয়ে এ কেমন পোস্ট করেছেন প্রসেনজিৎ। ঋতুপর্ণা সেনগুপ্তর সঙ্গে কেরিয়ারে একসঙ্গে 50টি ছবিতে অভিনয় করার পর এ কি বললেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। নিজেদের অযোগ্য জুটি হিসেবে দাগিয়ে গেলেন নিজেই। প্রসেনজিৎ এই কথাটা বড় বড় করে লিখলেন ফেসবুক এবং অন্যান্য সোশ্যাল মিডিয়ার পাতায়, আমরা আপনাদের অযোগ্য জুটি। এমন একটি কথা নিজের সোশ্যাল মিডিয়াতে লিখেছেন বাংলা ছবির অন্যতম গুরুত্বপূর্ণ সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তার সঙ্গে অসংখ্য ছবিতে নায়িকা হিসেবে অভিনয় করেছেন টলিউড কুইন ঋতুপর্ণা সেনগুপ্ত। 50টি ছবি পূর্ণ হয়ে গিয়েছে ঋতুপর্ণা প্রসেনজিতের, তার সত্ত্বেও নিজেদের কেন অযোগ্য বললেন প্রসেনজিৎ, আপনারা জানতে চান? তার আগে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আসলে বন্ধুরা, অভিনেতা Kaushik Ganguly ছবি Ajogyo তে অভিনয় করেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা সেনগুপ্ত। এই ছবিতে তাদের দেখা যাবে প্রসেন এবং পর্ণার চরিত্রে রয়েছেন অভিনেতা শিলাজিৎ মজুমদারও। শিলাজিতের চরিত্রের নাম দেওয়া হয়েছে রক্তিম। সম্প্রতি মুক্তি পেয়েছে ছবির ট্রেলারও। ঋতুপর্ণার সঙ্গে তার 50তম ছবিটি দারুণভাবে উদযাপন করেছেন প্রসেনজিৎ। এটা তাদের কেরিয়ারের একটা মাইল ফলকও বলা যেতে পারে। তাদের জুটি হিসেবে একসঙ্গে 50টি ছবি দর্শকদের উপহার দিতে চলেছেন এই জুটি। প্রসেনজিৎ চাইছেন একটু অন্যভাবে ছবির প্রচার করতে, তাই নিজের সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেল থেকে ঋতুপর্ণার সঙ্গে তার বেশ কিছু স্টিল ফটোগ্রাফি শেয়ারও করেছেন কিছুদিন আগেই, এবং তাতে সুপার তারকা বড় বড় করে লিখেছেন, আমরা আপনাদের অযোগ্য জুটি, আসছি 7 জুন আমাদের 50 নম্বর সিনেমা নিয়ে, আপনাদের কাছের সিনেমা হলে দেখা হচ্ছে সেখানেই। আমাদের সমস্ত চ্যানেলের পক্ষ থেকে ঋতুপর্ণা ও প্রসেনজিৎকে আমাদের তরফ থেকে অনেক অভিবাদন জানাই। তো বন্ধুরা, আপনারা এখনও কে কে বাংলা সিনেমা দেখতে ভালোবাসেন কমেন্টে অবশ্যই জানাবেন। এমনই আরও ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।